ইনজুরি থেকে ফিরেই ভয়ঙ্কর রূপে ফিরলেন লিওনেল মেসি। এই জন্যই বলা হয়ে থাকে উস্তাদের মার শেষ রাতে। শেষ মুহূর্তে লিওনেল মেসির জাদুকরে গোলে এলএ গ্যালাক্সিকে কেমন করে হারালো ইন্টার মায়ামি। ম্যাচ শেষে বিশ্বকাপ প্রসঙ্গে একই বলেছিলেন লিওনেল মেসি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দীর্ঘদিন পায়ের পেশির ইনজুরিতে ভুগছিলেন আর্জেন্টাইন ফুটবলার লিওনেল মেসি, যার কারণে ইন্টার মায়ামির হয়ে খেলতে পারছিলেন না। অবশেষে ইনজুরি থেকে ব্যাক করে দুর্দান্ত ফুটবল খেলা উপহার দিলেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। আজ এলএ গ্যালাক্সির বিপক্ষে দুর্দান্ত ফুটবল খেলতে থাকে ইন্টার মায়ামি। শুরুতে অবশ্য প্রথমার্ধে গোলের দেখা পেয়েছিল ইন্টার মায়ামি, যার ফলে প্রথমার্ধে 1-0 গোলে বিরতিতে যায় দুই দল। প্রথমার্ধে অবশ্য খেলেছিলেন না লিওনেল মেসি, দ্বিতীয় অর্ধে মাঠে ফিরলেন। তবে এর পর্যায়ে প্রথম একটা গোল করে বসে এলএ গ্যালাক্সি, যার ফলে একে একে সমতা। এরপরে ম্যাচের বয়স তখন 84 মিনিট। এর আগে অবশ্য লিওনেল মেসি বারবার অ্যাটাকিং ফুটবল খেলছিলেন, বারবার গোলে শুট করছিলেন, কিন্তু কোন রকম রক্ষা পেয়ে যায় এলএ গ্যালাক্সির গোলরক্ষকের কারণে। এরপর ম্যাচের বয়স ঠিক সেই 84 মিনিট। লিওনেল মেসির ডিবক্সের একটু বাইরে থেকে দূরপাল্লা শট, 4-5 জনকে বোকা বানিয়ে অসাধারণ এক গোল করলেন দলে ফিরেই লিওনেল মেসি। এরপর শেষ মুহূর্তে আবারও গোলের দেখা পেয়েছিল ইন্টার মায়ামি, যার ফলে নির্ধারিত 90 মিনিট শেষে 3-1 গোলে জয় পায় বিশাল ব্যবধানে লিওনেল মেসির ইন্টার মায়ামি। ম্যাচ শেষে অবশ্য কথা বলেছেন লিওনেল মেসি। তিনি বলেন, ইনজুরি থেকে ফিরেই ম্যাচ খেলতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমি অবশ্য নিজেকে ফিট রাখার চেষ্টা করব। বিশ্বকাপে আমি এইভাবেই দলকে সার্ভিস দিয়ে যেতে চাই। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? লিওনেল মেসি কি পারবেন বিশ্বকাপে আর্জেন্টিনাকে এইভাবে সার্ভিস দিতে? অবশ্যই এ বিষয়ে আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।